তাই ভগবান অর্জুনকে ভগবদ গীতা দান করতে মনস্থ করেছিলেন, কারণ arjun ছিলেন তার শুদ্ধ ভক্ত। কিন্তু অসুরদের পক্ষে এই রহস্যাবৃত জ্ঞানের পরমাত্ম উপলব্ধি করা সম্ভব নয়। ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন যে আমি ভক্তের মাধ্যমে যদি এই গীতার জ্ঞান দেই তাহলে সেটা মানুষ সুন্দরভাবে সাদর গ্রহণ করবে, আর অসুরকে যদি আমি বোঝাতে চাই সে বুঝবে না, কারণ সে গীতার রহস্যটাই সে হৃদয়ঙ্গম করতে পারবে না। তাই arjun যেহেতু ছিল ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ ভক্ত, তাই ভক্তকে তিনি কাছে পেয়ে ভক্তের মাধ্যমেই দেখেন ভগবান তার বাণী প্রচার করে, ভক্তের মাধ্যমেই ভগবান সমাজের সবকিছু কাজ সম্পাদন করে। যেমন মহাপ্রভু নিজে নাম প্রচার করার জন্য কাকে নিয়ে গেছিলেন? নিত্যানন্দ এবং হরিদাসকে, প্রিয় তার দুই ভক্তকে কাছে রেখেছিলেন। মহাপ্রভু কিন্তু ইচ্ছা করলে একাই এই হরে কৃষ্ণ মহামন্ত্র প্রচার করতে পারতেন, কিন্তু তার শুদ্ধ ভক্তকে তিনি সাথে রেখেছেন। কারণ যুগে যুগে ভগবান শ্রীকৃষ্ণ যখন অবতার রূপে এসছেন, তার শুদ্ধ ভক্তের দ্বারাই তিনি তার বিশেষ কাজগুলো সম্পাদন করেছেন। যেমন আমাদের রামচন্দ্র তার পিতৃসত্য পালনের জন্য যখন চোদ্দ বছর এই পঞ্চবটী বনে ছিলেন, তখন সাথে ছিল কি লক্ষ্মণ এবং সীতা। সীতামাকে যখন লঙ্কাপতি রাবণ হরণ করে নিয়ে গেল, তখন মৃত প্রায় জটায়ুর সে গল্পটা তাকে সম্পূর্ণ ব্যাখ্যা করে গেছে। তাই ভগবান রামচন্দ্র কি ভাবলো, হনুমানকে দিয়ে তার একটা আংটি দিয়ে তিনি পাঠিয়ে দিলেন রাবণের অশোক বনে। কারণ আংটি যদি না দিত তাহলে কিন্তু সীতামা বিশ্বাস করবে না যে রাবণের কাছ থেকে আমার হনুমান এসছে। তাই দেখেন পুরুষোত্তম রামচন্দ্র সে কিন্তু নিজে ইচ্ছা করলে যেতে পারত। তো ভগবান কি করে যুগে যুগে তার ভক্তদের দ্বারা এই ধর্ম প্রচার করে, যাতে সাধারণ মানুষ সেটা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে। তাই ভগবান শ্রীকৃষ্ণ এটাই বলল যে arjun আমার হলো প্রিয় ভক্ত, তাকে দিয়ে যদি আমি গীতার জ্ঞান দিই তাহলে কি হলো, সেটা মানুষ সহজে হৃদয়ঙ্গম করতে পারবে। আর যদি অসুরদের দ্বারা দিই তাহলে অসুর এই রহস্যটাই বুঝতে পারবে না, গীতার জ্ঞান প্রচার করা থাক দূরের কথা। তাই বলছে তাদের মধ্যে কিছু ভক্তদের ভাষ্য সমন্বিত আর কিছু অসুরদের মন্তব্য সমন্বিত। ভক্তের ভাষ্য সমন্বিত ভগবদ গীতা যথার্থ, কিন্তু অসুরদের মন্তব্যগুলো অসার। arjun শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান রূপে স্বীকার করেছেন, তাই অর্জুনের পদাঙ্ক অনুসরণ করলে এই পরম বিজ্ঞানের প্রতি যথাযথ ভক্তি নিবেদন করা হয়। arjun অর্জুনও কিন্তু মোহাচ্ছন্ন হয়ে পড়েছিল ভক্তরা মাতাজিরা, আপনারা তো মহাভারত দেখেছেন। arjun যখন সমস্ত কিছু রেডি kurukshetra এর যুদ্ধে, যখন শ্রীকৃষ্ণ বলল যে রথে চড়ো, তখন দেখেন ভগবান শ্রীকৃষ্ণ তার কি ভক্তের কি হয়েছে, রথ চালক হয়েছে।
তাই না? চাকর হয়ে গেল ভগবান, ভগবান এখানে ভক্তের। দেখেন ভক্ত যদি শুদ্ধ হয় কত পাওয়ার দিয়ে রাখে। তাই কি করলো যে তখন arjun হুকুম করছে দেখেন যে প্রভু তুমি রথটা নিয়ে যুদ্ধক্ষেত্রের মাঝখানে তুমি একটু স্থাপন করো, আমি এটা ধর্মযুদ্ধে দেখতে চাই যে কারা কারা এসছে এই যুদ্ধ করতে। তখন যখন রথ যুদ্ধক্ষেত্রের মাঝখানে স্থাপন করা হলো, তখন arjun দেখলো তার গুরুদেব, তার পিতামহ ভীষ্মদেব, দ্রোণাচার্য, সমস্ত আত্মীয় স্বজনরা এই যুদ্ধক্ষেত্রে এসছে। তখন arjun কি করলো, মোহাচ্ছন্ন হয়ে পড়েছে, মায়া আসলো যে না, আমি এই আমার সমস্ত আত্মীয় স্বজনকে মেরে আমি এই রাজ্য সুখ ভোগ করতে চাই না ভক্তরা মাতাজিরা। তখন কি করলো যে না, arjun বলল যে না প্রভু, আমি এ যুদ্ধ চাই না, আমি প্রয়োজনে বনে গিয়ে থাকবো, বানপ্রশস্ত ধর্ম আমি গ্রহণ করব। তখন এই ভগবান শ্রীকৃষ্ণ বলল যে প্রিয় সখা arjun, তুমি বুঝতে পারছো না যে এমন কোনো দিন ছিল না যে এই মহিষী যারা kurukshetra এসে তারা ছিল না, বা এমন কোনো দিন আসবে না যে এরা থাকবে না, সেটা তুমি জানো না, আমি জানি। তাই তুমি মারার কে? তুমি শুধু চোখ দুটো বন্ধ করো। চোখ দুটো যেই arjun বন্ধ করেছে সবাই দেখেছে মৃত হয়ে পড়ে আছে। ভগবান শুধু তার ভক্তের দ্বারা কার্য সম্পাদন করার জন্য এই kurukshetra এর যুদ্ধ সম্পাদন করেছিলেন। কারণ দুঃশাসন দুর্যোধনরা এত পাষণ্ড ছিল, তাদের কাছে arjun এই পঞ্চ পাণ্ডবদের নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ পাঁচটা গ্রাম ভিক্ষা করেছে যে তোমাদের তো অনেক কিছু আছে, তারা পঞ্চপাণ্ডব, তারা আমার ভক্ত, কৃষ্ণ ভক্ত, তাদেরকে তুমি পাঁচটা গ্রাম দাও। দেখবেন অরিজিনাল যদি কৃষ্ণ ভক্ত বা বৈষ্ণব হয় তাদের সম্পদের বেশি প্রয়োজন নেই, কারণ সম্পদকে আমি সাথে নিয়ে যাব। আমরা এই কথাগুলো সবাই জানি, কিন্তু আমরা হৃদয়ঙ্গম করি না। আজকে মরবো, মরার সাথে সাথে আমাকে বাড়িতে ক ঘন্টা রাখবে? দু ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, একদিন, তাই না? বা পিচ হেভেনে গিয়ে আমাকে দুই দিন তিন দিন রাখবে। যদি আমার আমেরিকা ছেলে থাকে আস্তে আস্তে দেরি হবে, আসার সময়টা অবধি রাখবে। আর না হলে এক ঘন্টা দুই ঘন্টার মধ্যেই পাড়ার লোকজন সবাই মিলেমিশে বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, চিৎকার চেঁচামেচি করে আমাকে গাড়িতে তুলে নিয়ে চলে যাবে, তাই না? কারণ এই যে আমি মরে গেলাম, শেষ আমি, এই বডিটার কোনো দাম নেই, যার কারণে আমাকে তাড়াতাড়ি বের করার জন্য ব্যস্ত হয়ে যায় ভক্তরা মাতাজিরা। কোথায় গেল আমার এসি, কোথায় গেল আমার দামি ওয়াশিং মেশিন, কোথায় গেল আমার দশতলা বাড়ি, কোথায় গেল আমার ডাক্তার পাস ছেলে, কোথায় গেল আমার যে স্ত্রীকে আমি অঞ্জলি জুয়েলার্স, সেনকো জুয়েলার্স, বিভিন্ন তানিশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার আমি সোনা কিনে দিয়েছি, সেই স্ত্রীও কিন্তু আমার সাথে যাবে না ভক্তরা মাতাজিরা। তাই আমি এসছি একা, আমি যাব একা, হিসাবটা আপনাকে একা করতে হবে, কারোর জন্য আপনি পেছনে তাকালে হবে না। তবে হ্যাঁ, শাস্ত্রে কি বলেছে, যেহেতু আমরা গার্হস্থ্য ধর্ম, আমি সংসার যেহেতু করেছি, সংসার করার পর যদি আমি সংসারের আমার মা বা মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন তাদের প্রতি আমি যদি দায়িত্ব পালন না করি, সেটাও সংসার ধর্মের অধর্ম ভক্তরা মাতাজি। তাই শাস্ত্রে বলেছে পাঁচ বছর হলে তোমরা বানপ্রশস্ত যাও, হ্যাঁ ব্রহ্মচর্য যাও, মন্দিরে গিয়ে শুদ্ধ পণ্ডিতদের কাছ থেকে শিক্ষা অর্জন করো। পঁচিশ বছর হলে তোমার যদি সংসার করার ইচ্ছা হয় তুমি সংসারে আসো। তারপরে পঞ্চাশ বছর হলে তোমরা বানপ্রস্থ ধর্ম সন্ন্যাস বানপ্রস্থ গৃহ ত্যাগ করে বনে, বনে তো যাওয়ার জায়গা নেই, কেউ যদি পঞ্চাশ পঞ্চান্ন বছরে অনেকেই আছে সংসার ত্যাগ করে মন্দিরে চলে যায় আর তারপরে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে। এই চারটে প্রথা আছে। তাই কলিযুগে কি হয়েছে, এইসব প্রথার আমরা কোনো কেয়ার করছি না, কারণ আমরা শাস্ত্র অধ্যয়ন করি না, আমরা ধর্মটা কি এটাই জানি না। কারণ ধর্মটাই হলো ধারণ ক্ষমতা। মানুষের ধর্ম কি? মানুষের ধর্ম হলো ভগবানকে সেবা করা আর ভগবানের নাম প্রচার করা। কাজ তো আপনি করবেন, ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে কাজ দিয়ে দিয়েছে, কিন্তু আমরা আজকে সেগুলো ভুলে গেছি। প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা ধারণ ক্ষমতা আছে। যেমন জল, জলের ধারণ ক্ষমতা কি? সে তরলতা। আজকে এমন না যে আমেরিকার জলটা আপনার তরল হবে না, সেটা আপনার এই হালকা মাঝারি গাঢ় হবে বা পুরো জলটাই বরফের মতো থাকবে, এমন কিছু নয়। বা ভারতবর্ষের জল একরকম তরল বা জাপানের জল একরকম তরল। জল আপনি যেখানেই দেখবেন সব জায়গায় কিন্তু তরলতায় দেখবেন। যেমন আগুন, আগুনের ধর্ম কি? সে তাপ দেয় এবং সামান্য একটু আলো দেয়। এমন নয় তো যে আপনি দেশলাই জ্বালালেন সে তাপ দেবে না, আলো দেবে না, আপনি আপনার গ্যাস লাইট জ্বালালেন সে অন্য কিছু দেবে, একই দেবে। তাই এই মানুষের ধর্ম হলো ভগবানের সেবা করা। আমরা সেবাটাই ভুলে গেছি। কারণ কি, আমরা ছোটবেলা থেকে সেই শিক্ষাটা পাচ্ছি না ভক্তরা মাতাজিরা। আজকে আমার গৃহে আপনার গৃহে যদি দাদু ঠাকুমারা একটু পূজা টুজা দেয়, আমার ছোট বাচ্চারা যদি যায়, তখন তারা তাকে আমরা ওখান থেকে তুলে নিয়ে চলে আসি, বলি এখন তোমার ধর্ম করার বয়স নেই, এখন তুমি কেরিয়ার করবে, তোমার বয়স যখন দাদুর মতো সত্তর হবে তখন তুমি ধর্ম করবে। আচ্ছা আপনারা বলুন তো, সত্তর বছর বয়স যখন হবে, আপনি কি একটা কুড়ি পঁচিশ তিরিশ বছর বয়সের ছেলে মেয়ের মতো আপনি পানিহাটি মন্দিরে ছুটে যেতে পারবেন মুহূর্তের মধ্যে? আপনি বৃন্দাবনে সেই যৌবনের তারুণ্য নিয়ে যেতে পারবেন? আপনি নবদ্বীপ পরিক্রমায় যেতে পারবেন? আপনি একাদশীটা কি ভালো মতো করতে পারবেন? কিছু করতে পারবেন না। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে এই গীতার জ্ঞান দিয়ে বলেছে, সময় থাকতে হাল ধরো। যখন জ্ঞান হবে তখন থেকেই আপনি একটু একটু করে আপনার বাড়ির সন্তানটাকে ধর্ম শিক্ষা দেন। ধর্ম আজকে আমরা শিক্ষা দেই না বলে এই sanatan dharma, নট হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম ইতিহাস ভুল শিক্ষা দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছে। আমাদের ধর্ম হলো সনাতন। সনাতন শব্দের অর্থ কি? চিরন্তন, যেটা পূর্বে ছিল, সৃষ্টির পূর্বে এবং প্রলয়ের পরেও থাকবে।
দেখবেন অন্যান্য ধর্মাবলম্বীর একটা মুসলমান হুজুর কদিন আগে বাংলাদেশে স্বীকার করেছে যে আদি ধর্ম মানেই সনাতন, কারণ তাদের বাপ দাদা পুরুষরাও ছিল হিন্দু, হিন্দু থেকে তারা মুসলমান হয়েছে। সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগে কোনো ধর্ম ছিল না, একমাত্র হিন্দু ধর্ম ছিল। আমরা এই ভাগবতমে পেয়েছি যে এই ভারতবর্ষের বিভিন্ন মহারাজরা সারা পৃথিবী শাসন করতেন, যেটা পরীক্ষিত মহারাজ কলির আমাদের ভগবান শ্রীকৃষ্ণ যখন অপকট হলেন তারপরেই পরীক্ষিত মহারাজ যিনি সারা পৃথিবী শাসন করতেন, তিনি ছিলেন অভিমন্যুর ছেলে, এই arjun এর নাতি ভক্তরা মাতাজিরা, তিনি সারা পৃথিবী শাসন করতেন, সেটা আমরা শাস্ত্রে পেয়েছি। কিন্তু যে কলির প্রভাব শুরু হলো, ভগবান শ্রীকৃষ্ণ এই মানব জাতিকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আর এই ধর্মগুলো সৃষ্টি করেছেন। দেখবেন অন্যান্য ধর্মের কিন্তু আপনি সন ডেট পাবেন যে ইসলাম ধর্ম অমুক তারিখ উৎপত্তি হয়েছে, খ্রিস্টান ধর্ম অমুক তারিখ উৎপাদন হয়েছে, বৌদ্ধ ধর্ম অমুক তারিখ উৎপন্ন হয়েছে, কিন্তু সনাতন ধর্মের কেউ কোনো সন ডেট বলতে পারবে না যে সেই থেকে শুরু হয়েছে। এজন্য বলছি এটা সনাতন, সনাতন চিরন্তন, এর আদিও নেই অন্ত নেই, পৃথিবীর প্রলয়ের প্রলয়ের পরেও থাকবে ভক্তরা মাতাজিরা। তাই এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে অসুররা কিন্তু শ্রীকৃষ্ণকে যথাযথভাবে গ্রহণ করে না। যারা আসরিক ভাবাপন্ন, আমরা সমাজেই দেখতে পাই, যারা দেখবেন আসরিক ভাবাপন্ন কারা, যারা মনে করেন আমিষ আহার বেশি করে, যারা মদ, বিভিন্ন প্রকার নেশা, দ্রুতক্রীড়া, তাস, পাশা, জুয়া এবং পরস্ত্রী গমন, এই জাতীয় যারা মানুষ আছে তারা কি, তারা কখনো ভগবান শ্রীকৃষ্ণের সেবায় আসে না। তারা কি করে, মা কালীর পূজা করে। দেখবেন ভক্তার মাতাজিরা, মিলিয়ে নেবেন কথাগুলো আপনারা। মা কালীটা কে? ভগবান শ্রীকৃষ্ণের মায়া শক্তি। মা কালীর পূজা করবেন, আপনি সংসার জীবনে আরো মায়ায় আবদ্ধ হবেন। আর যদি ভগবান শ্রীকৃষ্ণের সেবায় আপনি ব্রতী হতে পারেন, এই হৃদয়ে সত্যিকার অর্থে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা নিয়ে শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় যদি ব্রত হন, তাহলে কি হবে, আপনি মায়ার থেকে আস্তে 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 আপনার কি হবে, এই হৃদয়ে হৃদ মাজারে ভগবত ভক্তি উদয় হবে। আর ভক্তি যদি একবার উদয় হয়, ভগবান শ্রীকৃষ্ণের আপনি কৃপা অবশ্যই পাবেন। আমরা অনেকেই কথাই বলি যে ভগবান সবার জন্য আছে, ভগবান কারোর জন্য নেই। ভক্তার মাতাজিরা আপনারা শুনে যান, কারণ আমি আগেই বলেছি এই পৃথিবীটা ভগবান শ্রীকৃষ্ণের কি বহিরঙ্গা শক্তি থেকে সৃষ্টি হয়েছে, অন্তরঙ্গা শক্তি দেয়নি ভগবান শ্রীকৃষ্ণ। বহিরঙ্গা শক্তি কেন সৃষ্টি করলো? যাতে আমরা তার আরাধনা করি। যদি ভগবান শ্রীকৃষ্ণ এই অন্তরঙ্গা শক্তি থেকে এই পৃথিবীকে সৃষ্টি করতেন, তাহলে কি হতো, এখানে আলোর এই প্রয়োজন ছিল না। বিজ্ঞানী এই ইলেকট্রিক বিদ্যুৎ আবিষ্কার করার কোনো প্রয়োজনই হতো না, কারণ ভগবান শ্রীকৃষ্ণের এত ব্রহ্মজ্যোতি, এখানে দিনও হতো না, রাত হতো না, সুখ থাকতো না, দুঃখ থাকতো না, দিন তারপর আপনার কোনো কষ্ট থাকতো না, ক্লেশ থাকতো না, মারামারি থাকতো না, হানাহানি থাকতো না, কিচ্ছু থাকতো না। যদি অন্তরঙ্গা শক্তি থেকে আমরা পেতাম পৃথিবীটা। পৃথিবী তো একটা মাত্র গ্রহ, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ গ্রহ, যে কারণ সমুদ্রে ভগবান বিষ্ণু শুয়ে আছেন, তার শরীর থেকে বা লোমকূপ থেকে, নিঃশ্বাস থেকে যে বুদবুদ করে জলের আপনার এই ফেনাগুলো উঠছে, লক্ষ লক্ষ সমুদ্র তৈরি হচ্ছে, আবার লক্ষ লক্ষ নিঃশ্বাস যখন নিচ্ছে সমুদ্র লীন হয়ে যাচ্ছে ভগবান বিষ্ণুর শরীরে ভক্তরা মাতাজিরা। কারণ বিষ্ণু তিনটে জায়গায় শয়ন করে আছে, কারণ সমুদ্রে, ক্ষীর সমুদ্রে, গর্ভদশকে বিষ্ণু সমুদ্রে ভক্তরা মাতাজিরা। তাই শাস্ত্রে এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দিয়েছেন। আমি প্রত্যেকটা ভাগবত ধামই বলি, মাতাজিও জানি যে যে অধ্যয়ন করে না গীতা তার জীবনটাই বৃথা ভক্তরা মাতাজিরা। আর যে বাড়িতে থাকে না এই গীতা, সেই বাড়িতে বসবাস করা বৃথা। কেন বলছি, এটা আমার মুখের কথা নয়। গীতা এমন একটা জিনিস, আপনি মনে করেন বিভিন্ন জিনিস কিনবেন, মনে করেন আপনি আজ একটা ভালো টেপ রেকর্ডার কিনলেন বা আপনি একটা ভালো ইলেকট্রনিক জিনিস কিনবেন, সেটার তাকে দেখবেন আপনার ডিস্ট্রিবিউটর বা শোরুম থেকে একটা ম্যানুয়াল বই দেয়। কেন দেয়? যে আপনি ওই যন্ত্রটা কি করে পরিচালনা করবেন সেই লাইনটা তারা দেখিয়ে দেয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে এই গীতার জ্ঞান দিয়েছেন কেন? আমরা যাতে এই কলিযুগে দুর্লভ মানব জীবনটাকে আমরা ঠিকমতো পরিচালনা করতে পারি। তাই জীবনকে পরিচালনা করার জন্য যদি গীতা অধ্যয়ন না করেন, তাহলে ওই যে আমরা এসছি আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এই চারটে জিনিস নিয়ে পাখি করছে, পশু পাখি করছে, একটা বাঘ করছে, কুকুর করছে, বিড়াল করছে, মানুষও করছে। কিন্তু মানুষের এই চারটে জিনিসের বাইরেও তাকে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হতে হবে। শ্রীকৃষ্ণের সেবা ব্যতীত আপনি এই দুর্লভ মানব জীবনকে সার্থক করতে পারবেন না। তাহলে তেত্রিশ প্রকার, যে তেত্রিশ কোটি, আমাদের দেখেন এই সনাতন ধর্মের ভাষাটা কি সংস্কৃত, কোটি শব্দটা হলো প্রকার। অনেকেই বলে তেত্রিশ কোটি দেবতা হিন্দু ধর্মে, গুণে আপনি শেষ করতে পারবেন না এক জীবনে, কিন্তু কোটি নয়, তেত্রিশ প্রকার। কোটিটা হলো হিন এই সংস্কৃত শব্দ, বাংলা হলো প্রকার। তেত্রিশ প্রকার দেবতা তাহলে কেন রেখেছে? তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝানোর সময় গীতাতে বলেছে যে একটা রাজ্য যখন পরিচালনা করে প্রধানমন্ত্রী থাকে, প্রধানমন্ত্রীর পর কি হয়, আপনার হোম মিনিস্টার থাকে, তারপর খাদ্যমন্ত্রী থাকে, স্বরাষ্ট্রমন্ত্রী থাকে, শিক্ষামন্ত্রী থাকে, বস্ত্রমন্ত্রী থাকে, পরিবেশ মন্ত্রী থাকে, বিভিন্ন যে শাখা প্রশাখাগুলো থাকে। সেজন্য ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যে গোলকধাম বৃন্দাবনে বসে তিনি এই দেবতাদের সৃষ্টি করে রেখেছেন এই মন্ত্রীদের মতো শাখা প্রশাখা। তাই আমরা যদি সরাসরি ভগবান শ্রীকৃষ্ণের সেবায় আমরা ব্রতী হতে পারি, তাহলে এই দেবদেবীদের আমাদের কোনো ধরার প্রয়োজন নেই। তার কারণ কি? আপনি ব্রহ্মা বলেন, আপনি শিব বলেন, আপনি দুর্গা বলেন, সরস্বতী বলেন, কালীমা বলেন, সবাই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের চব্বিশ ঘন্টায় আরাধনা করছে, সেবা করে যাচ্ছে। আপনি দেবদেবীর পূজা করবেন, দেবদেবী আপনার প্রতি সুপ্রসন্ন হবে না।
আপনাদের হয়তো ব্রাহ্মণ বা বিভিন্ন শাস্ত্র পড়ে আপনাদেরকে বোঝাতে পারে যে এটা করলে সেটা হবে, এই পূজা করলে আপনি ধনে ভরে যাবেন, এই পূজা করলে আপনার এই অর্থে স্বয়ংসম্পূর্ণ সংসার, এই পূজা করুন আপনার সংসারের অশান্তি চলে যাবে, এই পূজা করলে আপনি বিদ্যায় পাণ্ডিত্য পাবেন। হ্যাঁ, সেগুলোকে আপনি সম্মান করতে পারেন, কিন্তু আপনি একাগ্রভাবে সেই দেবতাদের ধ্যান করলে দেবতারাও আপনার প্রতি সন্তুষ্ট হবেন না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এই গীতাতে যে যে মানুষ যেভাবে তোমরা দেবতার পূজা করো, আমাকে পূজা করো, আমি হলাম সর্বভোক্তা। কিন্তু সেটা কি করতে হবে? শুদ্ধভাবে করতে হবে। ভক্তরা মাতাজিরা, আমরা অনেকেই দেবদেবীর পূজা অর্চনা করছি, কিন্তু সেটা শুদ্ধভাবে হচ্ছে না। শাস্ত্রে আছে কি, কোনো পূজা অর্চনা করতে গেলে যারা আমিষ আহার গ্রহণ করে, যারা মাছ মাংস হ্যাঁ ডিম বা আমিষ আহার যারা ছাড়তে পারছেন না, যে কোনো ব্রত করতে গেলে নিয়ম আছে আপনাকে তিন দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হয়। সেটা কজন করে ভক্তরা মাতাজিরা? এই যে কালকে পরশু ছাব্বিশ সাতাশ তারিখ দুই দিন শিব চতুর্দশী হয়েছে, আমরা কজন শুদ্ধভাবে করতে পেরেছি? অনেক মাতাজিরা আছেন সারাদিন উপাস করেছেন, শাস্ত্রে বলেনি। কোন শাস্ত্রে আমাকে যদি কোনো পণ্ডিত লেখা লেখা দেখাতে পারে যে সারাদিন উপাস করতে হবে, কোথাও লেখা নেই। দুপুর বারোটা অব্দি বলছে উপবাস করতে, কিন্তু আমাদের মায়েরা কত কষ্ট করলেন, সারাদিন উপোস থাকলেন, পরের দিন দেখা গেছে অনেকেই অসুস্থ হয়ে গেলেন, অনেকেই ডাক্তার দেখাতে হচ্ছে, অনেকে আবার হাজার হাজার টাকার ওষুধ খেতে হচ্ছে। আমরা ভুল পথে চলছি। আমরা কলির প্রভাবের জন্য আমরা সবসময় কি হয়েছে, আমরা আসলকে ছেড়ে নকলের দিকে ধাবিত হচ্ছি ভক্তরা মাতাজিরা। তাই কি বলছে, আপনি ব্রত, দেবতার ব্রত করতে পারলে দেবতা তখনই আপনার প্রতি সন্তুষ্ট হবে যদি শুদ্ধভাবে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে তার পূজাটা করেন। কিন্তু আমরা সবাই ভুল করি, আমরা সবাই লক্ষ্মী দেবীর পূজা করছি, নারায়ণকে পূজা করি না। আমরা সরস্বতীর পূজা করছি, ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করছি না। তাহলে আমার সন্তানটা কি করে বিদ্যা অর্জন করবে? ভগবান শ্রীকৃষ্ণ সব সেটিং করে রেখেছেন। আপনি সরস্বতী পূজা না করলে আপনার সন্তানরা লেখাপড়া শিখবে, আপনি লক্ষ্মী দেবীর পূজা না করলেও আপনার সংসার ধন সম্পদে সম্পূর্ণ হবে। আপনি যদি আপনি দোকানে বসে গণেশ দেবতার পূজা না করেন, তাও আপনি খাতা লিখে সারাদিন বেচাকেনা করে অনেক সম্পদ অর্জন করতে পারবেন। তার কারণ কি? ভগবান শ্রীকৃষ্ণ এদেরকে সেটিং করে রেখেছে। সরস্বতী দেবীকে সেটিং করেই রেখেছেন যে তিনি বিদ্যা দেবেন। আমাদের মহালক্ষ্মী দেবীকে সেটিং করে রেখেছেন, তিনি ধন দেবেন মানুষকে। গণেশকে সেটিং করেছেন, তিনি শুধু লিখবেন। শিবকে সেটিং করে রেখেছেন কেন? শিবকে ভগবান শ্রীকৃষ্ণের পরাশক্তি, ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে যে হিংস্রতা শক্তিটা ছিল সেটা ভগবান শ্রীকৃষ্ণ বের করে দিয়েছে ত্রেতা যুগের পর থেকে, রাবণের পর থেকে শিবকে সৃষ্টি করে।
কারণ ভগবান শ্রীকৃষ্ণ দেখলো যে আমার মধ্যে যদি দুটো শক্তি থাকে তাহলে আমি ভালোবাসতে পারবো না, সংসার সংহারও করতে পারবো না। তাই শিবকে অমরত্ব বর দিয়ে রেখেছে কৈলাসে সবসময়। যখন এই পৃথিবী ধ্বংস হবে তখন শিব এসে সবকিছু সংহার করবে ভক্তরা মাতাজিরা, যার কারণে শিবকে সৃষ্টি করে রেখেছে। তাই আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবা দুইজনের কেন করবেন? শাস্ত্রে পেয়েছি রাধা কৃষ্ণ নয় অভিন্ন, যেই রাধা সেই কৃষ্ণ। কারণ কি, ভগবান শ্রীকৃষ্ণ এই বা বাহু থেকে আমাদের শ্রীমতী রাধারানীর সৃষ্টি হয়েছে। আপনি ভগবান শ্রীকৃষ্ণ একা সেবা করবেন, জীবনেও আপনার সেবা হবে না, ভগবান আপনার প্রতি সন্তুষ্ট হবে না। আপনি রাধারানীর একা সেবা করবেন, জীবন আপনি রাধারানীর কৃপা পাবেন না। যদি শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে একসাথে রেখে আপনি সেবা করেন তাহলে রাধারানী খুব কৃপালু। ভগবান শ্রীকৃষ্ণ তো বিভিন্ন, কারণ সারা ব্রহ্মাণ্ড তিনি পরিচালনা করছেন। এবার প্রশ্ন আসতে পারে যে শ্রীকৃষ্ণ এক গোলক বৃন্দাবনে বসে কি করে বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করছেন? পৃথিবী একটা মাত্র, এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ব্রহ্মাণ্ড আছে। আমি সূর্য দিয়ে উদাহরণ দিচ্ছি। সূর্য দেখেন একটা জায়গায় থেকে কি করছে সে, বাংলাদেশ, ভারত, চীন, জাপান, নেপাল, ভুটান সমগ্র পৃথিবীকে আলোকিত করছে। ভগবান শ্রীকৃষ্ণের সৃষ্টি যদি আলোকিত করতে পারে তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কিনা করতে পারে। আজকে সূর্য ডুবে যাচ্ছে, ভাবছি কি আমরা সূর্যের আমাদের চারিপাশে সূর্য ঘুরছে না, সূর্যের চারিপাশে আমরা ঘুরছি। এই যে সূর্য ডুবে যাচ্ছে, কি হয়েছে? আমরা তার পেছনে চলে আসলাম, তার ফ্রন্টে আবার যে দেশগুলো আছে সেগুলো আলোকিত হচ্ছে ভক্তরা মাতাজিরা। তাই ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে সেটাই বলছে যে অসুররা অসার, যার নেই সার। সার মানে কি? জ্ঞান, বুদ্ধি, আপনার অহংকার, মন, তারপরে শুদ্ধ ভক্তি, বৈষ্ণবের যে একটা আকার আকৃতি, এগুলো অসুরদের মধ্যে নেই। তাই অসুরকে ভগবান শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান দেয়নি, তার শুদ্ধ ভক্ত অর্জুনকে দিয়েছেন। কারণ অসুররা গীতার জ্ঞান কি করবে? গীতার বাণী সমাজে প্রচার করবে না, যার কারণে অসুরদের মধ্যে দেয়নি। কারণ অসুরদের অসুর হলো অসার, তাদের সার নেই।
joy shree krishna, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস sujit naha সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন।
তাই কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয়ে জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই, তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপ্রাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।